দর্শক বন্ধু এবং প্রিয় সবেদা প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই পর্বে দেখাবো যারা সবেদা ভালোবাসেন বা ছাদ বাগান করতে ভালোবাসেন তাদের জন্য একটি আদর্শ একটি ভ্যারাইটি এই সবেদা। এটি যেমন মাটিতে প্রচুর ফল দেয়, ঠিক তেমনি ছাদ বাগানে ততটাই ফল দেয়। এটার ফল, এটার ধারণ ক্ষমতা এবং রোগ প্রতিরোধ প্রতিরোধ ক্ষমতা এতই বেশি যে মানে কি বলবো, এটা ভাষায় বোঝাতে পারবো না। যাদের একটি ছাদ বাগানে সবেদা গাছ আছে তারা বোঝাইতে পারবেন যে ছোট ছোট টপে বা এই ছোট ছোট চারায় যেই পরিমাণ সবেদা ধরে তাতে অবিশ্বাস অবিশ্বাস্য মতন। এই যে দেখুন ছোট্ট একটি গাছ, এই যে ছোট্ট একটি মাটির কাগজে কি পরিমাণ সবেদা ধরে আছে। এই যে দেখুন, এই যে একটা ডালে তিনটা, এই যে একটা চারটা সবেদা ধরে আছে। আজকে দেখাবো ফলসহ সবেদার চারা। যারা ফলসহ সবেদার চারা নিতে চাচ্ছেন বা যাদের প্রয়োজন পাইকারি এবং খুচরা, বা এক দুই পিস বাসার আঙিনায় খাওয়ার জন্য লাগাবেন বা দেখতে সুন্দর প্রচুর ফল ধরবে এরকম একটি গাছ খুঁজছেন, অথবা ছাদ বাগান করতে পছন্দ করেন, ছাদ বাগানে একটি গাছে আপনার হাফ ড্রামে জিও ব্যাগে প্রচুর ধরে থাকবে এরকম কিছু চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো এই ভ্যারাইটিটা আদর্শ একটি জাত, এই থাই সবেদা। এটি লম্বা হয় এবং গোল কালারও হয়। দুইটা ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই পর্বের মাধ্যমে দেখাবো আমি ফলসহ সবেদা এবং এই কেমন সাইজে কী কী সাইজের গাছ আমরা দিতে পারবো। ফলসহ আছে, ফল ছাড়াও আছে, বড় চারাও আছে, বিভিন্ন ধরনের চারা সাইজ আমি আপনাদেরকে আজকে এই পর্বের মাধ্যমে দেখাবো। তো অনুরোধ রইল পর্বটি শেষ পর্যন্ত সবাই দেখবেন। আসুন আপনাদেরকে দেখাই কিছু ফলসহ চারা সাইজগুলো আমাদের কেমন হবে। এই যে আমি প্রথমে একটু বের করে একটা, এই যে প্রথমে একটা বের করলাম, এটা দেখুন।